দেখো সকাল সকাল পায়েল পুজোটাও দিয়ে দিচ্ছে। ওই অবশ্য বেশিরভাগটা ওই, মানে বেশিরভাগ বলতে রোজ ওই পুজো দেয়, পায়েলই পুজো দেয় আর কি সকালবেলায়। আর বাজে হচ্ছে 8:45। তো ওর আরও আগেই পুজো দেয়, তো আজকে মনে হয় একটু লেট হলো, আর ওর খুব সকালেই পায়েলের পুজো দেওয়া হয়ে যায়। তো ঠিক আছে, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। এই দেখো, শুরু করেছি বলতে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম আর কি। আজকে একটু তাড়া আছে, আজকে মেয়ে স্কুলে যাবে। আর একটু চা বসিয়েছি, স্যার আসছে পড়াতে, তো স্যারকে চা দিয়ে আমি একটু রান্নার ফাঁকেই চা খেয়ে নেব। আর তোমাদের বলেছিলাম যে রাত্রেবেলায়, আগের দিন রাত্রে আমি আলুটা সেদ্ধ করে ছুলে রেখেছি, মশলাও করে রেখেছিলাম, হ্যাঁ। তো এটাই সকালে আলুর সবজিটা বসালাম আর কি। আর পটল চিংড়ি করব আর উচ্ছে ভাজা করব। তো এটাই আজকে রান্না করব। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি করব আর কি। আর আমি সকালে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি আর কি। তো উঠে আমার ঘর দোয়ার সব পরিষ্কার করে ঘরও মুছে নিয়েছি আজকে, একবারে ঘর মুছে তারপর স্নান করেছি। স্নান করেই সোজা রান্নাঘরে, এটাই কাজ এখন। তো আর শুধু জামা কাপড়টা ধুবো না, ওটা হচ্ছে পরে ধুবো আর কি, সব শেষে। রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করব। আজকে জামা কাপড়ের সাথে দুটা পাপোশ ধুবো আর কি। রান্নাঘরের পাপোশটা আর বাথরুমের পাশে যে পাপোশটা, তো এই দুটা পাপোশ না নোংরা হয়েছে, তো ওই দুটাই ধুবো আজকে। আর বাকিগুলো আস্তে আস্তে দু একটা করে ধুতে হবে। পাপোশগুলো একটু নোংরাই হয়েছে, ধুলো পড়ে। এখন তো ধুলোর দিন, আর যা হাওয়া হয় বাইরে, প্রচুর হাওয়া হয়। তো যাই হোক, প্রচুর ধুলোও পড়েছে। কবে যে ঘরগুলো ঠিকমতো পরিষ্কার করব আমি, ওটাই ভাবছি। তো দেখো, গল্প করতে করতে আমার আলুর সবজিটা হয়ে গেছে। তো আর ওর পাপা তো পড়াতে গেছে, ওর পাপাও, তো ওর পাপাও আস্তে আস্তে আমার মোটামুটি রান্না হয়েই আসবে। আর আজকে উচ্ছেটা না ওর পাপা একটু গোল গোল করে যে ভাজে চাকচাক করে, তো ওটা খেতে পছন্দ করে, ওইভাবেই ভাজবো আজকে। সকালে ভাজা হয়েও গেছে, তো ওর পাপাই আগে খেয়েছে আর কি। আর এই দেখো দুজন স্কুলে যাচ্ছে, শ্রেয়া আর ওর বান্ধবী। ও পড়তে আসছিলো সকালে, তো এখান থেকে স্কুল যাচ্ছে দুজনে, জুতো পরছে আর গল্প করছে। আর এই তো আমি একটু দাঁড়িয়েছিলাম, ওরা বেরোলো, তারপরে আসলাম ঘরে। এসে আবার হিয়াও স্কুল থেকে চলে আসলো। হিয়া স্কুল থেকে এসেই তো আমাদের ঘরে আসে আর কি, ওপরে আসে। তো দুজনে মিলে একসাথে সকালে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এই দেখো আজকে কী এসেছে আমাদের বাড়িতে। আসলে আমাদের ইনভার্টারের ব্যাটারিটা এর মধ্যেই আর কি, এই কিছুদিন আগেই শীতে ব্যাটারিটা। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন চা খাবো একা একা। মেয়েও পড়তে গেছে, বাবা নিয়ে গেছে।
এখন চা খাবো, অনেক আগেই খিদে পেয়ে গেছে। আজকে দুপুরে বললাম না, দুপুরে আর ভাত খাইনি। দুপুরে আর ভাত খাইনি বলতে মেয়ে তো আজকে স্কুলে গেছে, তো ওর পাপাও, তো আজকে একটু লেট হয়ে গেছিলো আমার, তো ভাবলাম যে ও 3টে বেজেই গেছে, তোর ও আসুক তারপরে একসাথে দুজনে ভাত খাই। মেয়ে তো স্কুল থেকে এসে আর খাবে না, ওকে তো টিফিন দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে ও আসলো 3:30, তো আসলো একবারে। আমাদের ইনভার্টারের ব্যাটারিটা বলেছিলাম এর আগে তোমাদের, ব্যাটারিটা এবারই নষ্ট হয়েছে, মানে ভ্যালিডিটি শেষ ইনভার্টারের ব্যাটারি। তো গরম পড়ে গেছে, এখন তো লাগবেই ওটা, তো আজকে ওটাই নিয়ে আসলো ব্যাটারিটা। তো স্কুল থেকে আসার পথে একবারে নতুন ব্যাটারি কিনে নিয়ে আসছে আর কি। তো তখনই ওরাও সেটিং করে দিয়ে গেল। বাস এই করতে করতে 4:30 বাজে, আর 4:30টার সময় তো আমি ভাত খাবো না, আমি খাবোই, খেতেই পারবো না এত বেলা করে, বিকেল করে ভাত খাবো না। তো একটু আঙ্গুর খেয়েছিলাম, তো যাক আর কিছু খাওয়া হয়নি। তো এখন এই যে চা নিয়েছি, চা আর একটু মুড়ি নিয়েছি আর কি, এটাই খাবো এখন। এখন কেউ নেই, এখন একা একা বসে চা খাবো। মা আসবে এখনই ওপরে, হ্যাঁ এই তো মা আসবে, একটু গল্প টল্প করে, তো এই তো আর কি। আর রাতের কিছু রান্না নেই আজকে। দুপুরে তো যে শ্রেয়াও খায়নি, আমিও খাইনি, ভাতও আছে, সবজি সবই আছে। আর ওর পাপার আজকে হচ্ছে পিকনিক আছে, পিকনিক বলছে ওরা বন্ধুরা সবাই মিলে মাংস ভাত খাবে। তো যাই হোক, ওরা তো ওইখানেই খাবে, আমরাই তো আজকে রান্না নেই, দেখি আর কি করা যায়। ঠিক আছে চলো এখন চাটা খেয়ে নিই। আর এদিকে ওর পাপা এই যে মোমো নিয়ে আসছে দুই বোনের জন্য আর কি। তো হিয়া তো পড়তে গেছে, ওর আবৃত্তির ক্লাস ছিল, ক্লাস করে সোজা পড়তে গেছে হিয়া। আর শ্রেয়াও পড়ে আসলো, এসে এই যে শ্রেয়ারটা আগে দেবো আর হিয়ারটা রেখে দিব, হিয়া পরে খাবে। এই দেখো ও নিচে পড়ে আসার পরে বললো যা মণিমা মোমো রেখেছে, তো চলে আসলো, ওকে দিলাম মোমো। তো যাই হোক, আজকে তো মানে ইনভার্টারের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিলো বললাম না, তো ওটাই আসছে, না হলে তো ওই যে গরম পড়তে না পড়তেই চলে আসলো আর কি, নাহলে তো এখন তো কারেন্ট যাবেই আর কি। সব কমপ্লিট, এখন ফ্রেশ হবো। ওর পাপা তো এখনও আসেনি, ওদের কিছুক্ষণ আগে ফোন করলাম, এখনও হয়নি খাওয়া দাওয়া আর কি। তো আমাদের হয়ে গেছে, শ্রেয়া আর আমি খেয়ে নিলাম আর কি। এখন তাও 10:45 বাজে মনে হয়, হ্যাঁ তাই হবে। তো যাই হোক, রান্না তো আজকে করতে হয়নি। আর একটু সজনে ডাঁটা ছিল আর এমনি ডাঁটা ছিল, তো ওটা হচ্ছে একটু কটা, ও 11টা বাজে, তো ওটা কেটে রাখলাম, কালকে ডাল দিয়ে খাবে বলেছিল, তো ওটা ডাল দিয়ে করবো। একটু কেটে রাখলে আগিয়ে যায়, সকালে তো তাড়া থাকে জানোই। তো ঠিক আছে, আর ভালো লাগছে না আজকে, ঘুম পাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।